সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি রাজধানীর আগারগাঁওয়ের সিমি কিচেন থেকে। এটা আগারগাঁও নতুন রাস্তায়। এই হোটেলটাও আসলে ইতিমধ্যে viral হয়ে গেছে, যারা ভোজন রসিক আছে। এখানে হাঁসের মাংস এবং গরুর মাংস পাওয়া যায়।
এই জুয়েল ভাই ডাকেন না পুরে।
এগুলো হচ্ছে হাঁসের মাংস আড়াইশো টাকা করে বিক্রি করে, আর গরুর মাংস হচ্ছে তিনশো টাকা। সাথে পিঠা এবং খিচুড়ি, নুডলস সহ আরো কিছু আইটেম আছে। আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ইউজিসি ভবনের অপোজিটে এবং সংসদ কোয়ার্টারের ঠিক একটু পশ্চিম দিকে। এই যে আসতেছে, এর নাম হচ্ছে সিমি, সে হচ্ছে এটার ওনার।
আমি মামা একটু নাও না, দেখি আমার হাতে দেন। ডিম ছাড়েন, ডিম ছাড়েন। এই যে এগুলো আগে কাঁচায় নেন। ওই জায়গায় ডিমটা গুলাইতে পারতো, ওই জায়গায় ডিমটা গুলাইতে পারতো। ও তো আবার বেশি। ভাইয়া কি অর্ডার দেবেন আপনি?
না না
খিচুড়ি হইলো মনে করেন তিনশো, গরু দিয়ে আড়াইশো, রুটি হলো তিরিশ টাকা। দুইটা হ্যালো আপা, গরুর মাংস একটু উপরে ওঠান তো, ভাইয়ের একটু দেখবে বলে। হাঁস হলো পাঁচশো।
আপনারা যারা এখানে আসতে চান, আপনারা ইউজিসি ভবনের উল্টা পারে আসলে আপনারা পেয়ে যাবেন।